আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
নানুর থানার অন্তর্গত মোহনপুর বাবুপাড়ায় চাঞ্চল্য ছড়ালো তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে। মঙ্গলবার বিকালে স্থানীয়রা একটি পরিত্যক্ত গোয়ালঘরের পাশে দুটি লাল বালতি দেখতে পান। বালতির ভেতরে বোমা রয়েছে বুঝতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। খবর দেওয়া হয় নানুর থানার পুলিশকে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোয়ালঘরের ভেতরে দুই বালতি তাজা বোমা উদ্ধার হয়েছে। আপাতত এলাকায় কড়া নজরদারি চলছে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই গোয়ালঘরটি ফাঁকা পড়ে রয়েছে। বিকাল থেকেই বালতিগুলি সেখানে পড়ে থাকতে দেখে সন্দেহ হয় তাদের। এরপর বিষয়টি পুলিশকে জানানো হয়। বোম স্কোয়াড এসে বোমগুলিকে নিষ্ক্রিয় করবে। পুলিশ ঘটনার উৎস জানতে তদন্ত শুরু করেছে।
শুনলেন আপনারা?
আমি তো সারাদিন বাড়িতে থাকি না, আমি তো এই গাড়ি লাগিয়ে শুনছি এখানে পুলিশ রয়েছে, এনাদের কাছ থেকে শুনছি এখানে বোম রাখা আছে।
হুম হুম আচ্ছা, এই বাড়িটা কাদের বাড়ি?
এই বাড়িটা যার সে তো এখানে থাকে না, সে তো থাকে বোলপুরে, ঠিক আছে।
আচ্ছা।
এবার এটা বাড়ি নয়, এটা হচ্ছে গোয়াল ঘর, তার বাড়িও তো এটা নয়।
হুম। আচ্ছা, তো ওর বাড়িতে কেউ থাকে না এখন এই মুহূর্তে?
না, এখানে কেউ থাকে না, সব বোলপুরে থাকে।
বাড়িটা এমনি পড়েই আছে?
আর এটা পরে গোয়াল ঘর এমনিতেই আছে ওনার, কেউ দেখাশোনাও নাই।
কেউ দেখাশোনা করে? কি জানতে পারলেন এখানে?
আমি এখানে কি জানবো দাদা, সারাদিন তো আমি নিজে পেটের দায়ে বাইরে বেরিয়ে থাকি। এই এখনই এসে পুলিশ ফুলিশ দেখলাম, থেকে যেটুকু যেটুকু আপনারা দেখলেন সেইটুকু আমিও দেখছি।
হুম।
কি মানে কি শুন
আমি তো কাছে থেকে কোনো তো কোনো কিছু দেখিনি, আর কাছে থেকে আমি কিছু শুনিও না।
কি কি শুনলেন কি শুনলেন?
ওখানে শুনছি নাকি বোম ডাকা আছে, এইটুকুই।
আচ্ছা,
আতঙ্কে আছেন?
আতঙ্কে মানে কারো বাড়ির পাশে যদি কিছু থাকে তো সে তো স্বাভাবিক একটা তো মনে তো একটা চিন্তা হয়ই যে আমার বাচ্চাগুলো খেলাধুলা করে, যদি ভবিষ্যতে কিছু হয়তো যদি চলেই যেত, এইটাই, অন্য কোনো কিছু ব্যাপার নয়।
যদি ফেটে যেত আরও অসুবিধা, ভয় লাগছে তার মানে।
হ্যাঁ, তবে তার মানে তো তাই।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।